ক্রেতা সেজে গাঁজার ঠেকে হানা দিয়েছে পুলিশ। হাওড়া জগৎবল্লভপুরের ঘটনা, চাঁদনী মোড় থেকে গ্রেফতার করা হয়েছে তিনজনকে। দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি, আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতা সেজে গাঁজার ঠেকে পুলিশ। হাওড়া জগৎবল্লভপুরের ঘটনা, চাঁদনী মোড় থেকে গ্রেফতার তিন, তবে পলাতক গাঁজা বিক্রেতা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, পলাতক গাঁজা বিক্রেতা কোন তিনজনকে গ্রেফতার করতে পারলো পুলিশ?
দেখো, মূলত এরা সেই গাঁজা থেকে কেউ গাঁজা খেতে এসেছিল, কেউ কিনতে এসেছিল, কিন্তু এখানে যে ভিড় ছিল অর্থাৎ যে গ্যাদারিংটা ছিল তাদের মধ্যে অনেকেই পালিয়ে যায়। কারণ বর্ষার কারণে পুলিশ সেখানে বর্ষাটি তারা পড়েছিল, সেই কারণেই যারা ওই ঠেকের ভেতরে ছিল তারা বুঝতে পারেনি, পুলিশকে চিনতে পারেনি এবং তারপরেই সেখানে রেড করা হয়, তারা সেখানে ধরপাকড় চলে। তবে যেটা পুলিশ সূত্রে জানানো হয়েছে, গাঁজার ঠেকটা দীর্ঘদিন আগেও চলতো, সাধারণ মানুষের চাপে বা বিভিন্ন আপত্তিতে সেখানে পুলিশ রেড করে সেখানে বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু আবার সেই ঠেকটি পুনরায় চালু হয়েছে এবং এই সেই ঠেকটি চালু হওয়ার খবর যখন পায় পুলিশ গতকাল রেড করে এবং যেহেতু বর্ষাতি গায়ে ছিল পুলিশের, তাই যারা সেই ঠেকের ভেতরে ছিল তারা বুঝতে পারেনি। তবে যে গাঁজা বিক্রেতা, মূল যে বিক্রেতা, সে সেখানে ছিল না, সে পালিয়ে গেছে এবং বাকি যারা ছিল তাদের অনেকেই পালিয়ে যেতে সক্ষম হয়। তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ।
হ্যাঁ শান্তনু, হুম, ধন্যবাদ।
কমপ্লিট।